শেরপুরের নালিতাবাড়ীতে একশো পঁয়তাল্লিশ পিস ইয়াবা সহ রামচন্দ্রকুড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আশিক মাহমুদকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ। রোববার রাতে চারালি বাজার এলাকা থেকে আটকের পর সোমবার থেকে নালিতাবাড়ী থানায় হস্তান্তর করলে শেরপুর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায় পুলিশ। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার চারালি বাজারস্থ চানমিয়া ডেন্টাল কেয়ারের সামনে স্থলবন্দর মহাসড়কে অভিযান চালানো হয়। এ সময় আশিক মাহমুদের দেহ তল্লাশি করে সঙ্গে থাকা একশো পঁয়তাল্লিশ পিস ইয়াবা জব্দ করা হয়। পরে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষে সোমবার তার বিরুদ্ধে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এদিকে ইয়াবা কাণ্ডে জড়িতের অভিযোগে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে সোমবার আশিক মাহমুদকে ছাত্রদল থেকে বহিষ্কার করেছে জেলা ছাত্রদল।